হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ফ্রেন্ড ফলোয়ার। ঈদের ছুটিতে আমরা Al Quoz ঘুরতে গেলাম। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর কীরকম ঈদ ছুটি পালন করলেন সবাই কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। ওই জায়গা থেকে আসার সময় আমি পারি নাই পুরা ভিডিওটা তুলিয়া ধরার। ওই বৃষ্টি, অনেক বৃষ্টি আছিল, আর ওই প্রবলেমে পারছি না। আর রাইতও গনাই আইছে, অন্ধকার হয়ে গেছিল। সবার কাছ থেকে বিদায় নিলাম। তো সবাই আমার জন্য দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।